আল্লাহ তো আমার রিজিকের মালিক, আমার আল্লাহ যা করবে আমি তার মধ্যেই রাজি। বিবিকে ডাক দিয়ে বলল, বিবি রে, ঠিক আছে, তুমি তাহলে জবটা সুন্দর করে মাখাও। জবটা মাখানো হলো। মাখানোর পরে জবটা মাখাইয়া রুটি বানানোর জন্য চেষ্টা করলো। ইন the mean time তখন হযরতে জাবের যাইয়া সুন্দর করে যাইয়া ওই বকরিটা জবেহ করে নিল। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে বরকি জবেহ করে ওইখান থেকে বরকি নিয়ে আসিয়া কিছু গোস্ত বিবির কাছে দিল। জানালা দিয়া তাকায় দেখে আমার আপনার পয়গাম্বার সাহাবাই কেরাম নিয়া জাবেরের বাড়ির দিকে রওনা করছে। জাবেরের বউ ডাক দিয়া বলে, জাবের, পয়গাম্বার আসার পর এই খাবারটা পয়গাম্বারের হাতের ছোঁয়াটা লাগাই দিও, তারপরে রান্না শুরু করে দিব। বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনার পয়গাম্বার যখন জাবেরের বাড়ি উপস্থিত হলো, রসুল ডাক দিয়ে বললেন, ও জাবের, খাবারের খামিরটা, ওই আটার খামিরটা নিয়ে আসো। আটার খামিরটা নিয়ে আসা হলো। আটার খামির নিয়ে আসার পরে জাবেরকে লক্ষ্য করে পয়গাম্বার ডাক দিয়ে বলল, জাবের, এই ঢাকনাটা যেন না তোলে, তোমার বিবি বিসমিল্লাহ বলে আটার খামিরের মধ্যে থেকে একটা করে আটা গোলাটা নিয়ে আসিয়া রুটি বানাবে, আর ওইখান থেকে আগুনে তাপ দিয়া ওইখান থেকে আমাদের কাছে পাঠায়া দিবে। পাঠায়া দেওয়ার পরে সেটা আমরা খাবো এবং সবাইকে পরিবেশন করব। ইন the mean time যখন জাবেরের বিবি বানানো শুরু করলো বিসমিল্লাহ বলে, খামির কিন্তু 1 থেকে 2 কেজি, কয় কেজি বাবা? 1 থেকে 2 কেজি। পরবর্তীতে হযরতে জাবের তার সাগরিয়াতদেরকে ডাক দিয়া বলেন যে ওই সময় ওই খাবার যে তারা খাইতেছিল তারা কতজন ছিল সেটা আমি বলবো। আগে খাবার কেমনে পরিবেশন হয় তারপরে শোনেন। ও বন্ধুরা আমার, ভাইরা, রসুল ডাক দিয়ে বলল, জাবের, গোস্ত রান্না হইছে? বলে হ্যাঁ হয়ে গেছে। রসুল ডাক দিয়ে বলল, জাবের, কোনো চিন্তা নাই, কোনো ভয়ের কারণ নাই, ওই গোস্তের পাতিলাটা সেনিটা একটু খুলে আমার কাছে দাও। পয়গাম্বার সেনিটা খুলিয়া জাবেরের গোস্তের পাতিলাটা সে যখন ওই সসপেনটা নিল, নেওয়ার পরে রসুল ডাক দিয়ে বলে, আল্লাহ, জাবেরের এই খাবারের মধ্যে তুমি বরকত দান করে দাও। একটা করে রুটি না, কয়েকটা করে রুটি তারা খায়, গোস্ত দিয়ে দেয় রসুল, নিজের হাত দিয়ে গোস্ত দিয়ে দেয়। গোস্ত এবং রুটি খাইয়া সাহাবাই কেরাম পেটের তৃপ্তি মিটায় সবাই খন্দকের দিকে চলে যায়, চলে যায়, খায়, যায়, চলে যায়। জাবেরের বিবির কাছ থেকে রুটি আসে, রুটি আসে, গোস্ত নিয়ে খায়া পানি পান করে তারা চলে যায়। এইভাবে যাইতে যাইতে জাবের রসুলের পাশে দাঁড়ায়া হতভম্ব হইয়া তখন ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আপনার পয়গাম্বারের হাতের মধ্যে এত বরকত আপনি দিয়ে দিছেন।